ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছে, তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমি ভালো আছি। এই দেখুন আমার পরিস্থিতি, প্রত্যেক দিন আমি এইভাবে নামি আর কি, সকালবেলা উপর থেকে উপরে কাজকর্ম সেরে এইভাবে নামি। এখন যাচ্ছি নিচে, দেখা যাক রান্নাঘরের হালচাল কি। আর এদিকে আমার মেয়ে তো সেজে গুজে নিয়েছে, বই নিয়ে পড়তে বসবে বলে চলে এসেছে। যাই, এই আমার সঙ্গেও তোমরা চলো, আমার রান্নাঘরটা তোমাদের দেখিয়ে দিই। একদম অর্ডিনারি মানুষ আমি, অর্ডিনারি রান্নাঘর। এই যেটা আমার কলতলা, এই দেখুন এটা হচ্ছে কলতলা। প্রথমে আমার ঠাকুরকে দর্শন করে সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। আর সবার প্রথমে ঠাকুর দর্শন করলে মনটাও ভালো থাকে, সেই কারণেই তোমাদের সবারকে আগে আমার ঠাকুরকে দর্শন করাচ্ছি। আর গাছে না এখন বেশি ফুল ফোটে না, অল্প ফুল দিয়ে পুজো দিতে হয়। দিদি এখন ফুল দেয় না, দিদি অনেক দেরি করে ওঠে বলে ফুল পায় না, সেই কারণে। আর এদিকে দেখো আমার রান্নাঘর চলে এসেছি। এই যে সকালবেলা মুছে টুছে চলে যাই, তারপরে স্নান টান করে আবার রান্নাঘরে চলে আসলাম। কলতলাটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই যে আমার একদম সাদা মাথা রান্নাঘর, সেটা তোমরা একটু দেখে নাও। তারপরে এই যে এদিকে রান্না বসিয়ে দিয়ে যা যা মুদিখানা এসেছে সব গোছাচ্ছি। একদম সময় পাইনি, যেদিন এনেছিল সেই দিন সে যা যা এনেছে মাসকাবারি লাগবে সব গুছিয়ে নিচ্ছি। বারে বারে মাসে বাজারে যাওয়া তো ঠিক সময় পাই না, সেই কারণে আমি করি, আমি গেছিলাম, একদম সময় পাইনি। বাজার থেকে এসে বাচ্চাদের পড়াতে বসে পড়েছিলাম, সেই কারণে আর গুছাতে পারিনি। তাই রান্নার ফাঁকে ফাঁকে গুছিয়ে নিচ্ছি যা যা লাগে। সকাল থেকে সারাটা দিন এত ব্যস্ততার মধ্যে কেটে যায়, ঘুম থেকে উঠে আর বুঝতেই পারি না। যত সকালে ঘুম চোখ খুলবে আর কি, যত সকালে ঘুম ভাঙবে তত সকালেই রান্নাঘর কাজের মধ্যে ঢুকে পড়তে হয়। কাজ ছাড়া আর এক মুহূর্ত থাকা যায় না। ঘুমিয়ে থাকাটুকুনই শান্তি, ঘুম ভেঙে গেলে আর কথা নেই, কোথায় কোন কাজ ঝটপট কোমর বেঁধে লেগে পড়তে হয়। সারাটা সকাল যে কিভাবে কেটে যায় কিছুই বুঝতে পারি না। এই যে যা যা মাসকাবারি আনলাম সেগুলো গুছিয়ে নিচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। আর সত্যি কথা, আগে সময় তাও এর বাড়ি ওর বাড়ি পাশে, তারপরে আমাদের বাড়িতে যারা থাকে ওদের সাথে কথা বলার সময় পেতাম। এখন সত্যি শুধু মনে হয় কতক্ষণ কাজ করে নিজের কাজটা করব। সংসারের সমস্ত কাজ সামলে ছেলে মেয়েকে টাইম মতো খাবার দাবার যা যা লাগে ওইসব করে কতক্ষণে নিজের কাজটা করব, সেটাই এখন লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। কারোর সাথে সত্যি মানে সারাটা দিনে দরকার ছাড়া রাস্তাতেও যাই না, গেটের বাইরেও যাই না, এইরকম অবস্থা। উঠোনেও নামি না, সারাদিন ঘরের মধ্যেই কাজকর্ম। সংসারের যত ব্যস্ততার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে ফোনের কাজগুলো করতে হয়। ফোনে তো এখন যেহেতু একসঙ্গে শুধু ইউটিউবের কাজ করা থাকে, দেখা থাকে তাদের ভিডিও, এরকম অনেক কাজ থাকে, সেগুলো সামলাতে হয়। সেই কারণে না কারোর সাথে গল্প করার সেই সময়টা আর হয়ে ওঠে না।
হ্যাঁ, তবে একটা জিনিস ভালো, সোশ্যাল মিডিয়াতে না আসলে জানতামও না মানুষের এত সুন্দর সুন্দর ভাবনা চিন্তা, এত সুন্দর সুন্দর ভিডিও দেখি কারো কারো, খুব ভালো লাগে, বিভিন্ন জায়গা দেখি, হ্যাঁ, অনেকের বিভিন্ন রকমের ভাবনা চিন্তা শেয়ার করে, সেটা দেখি খুব ভালো লাগে। হ্যাঁ, যদি না জয়েন হতাম কিছুই বুঝতে পারতাম না জীবনটা এত সুন্দরভাবে কাটানো যায়। তবে হ্যাঁ, একা থাকলে না সারাক্ষণ দুশ্চিন্তা আঁকড়ে ধরবে, সেই কারণেই নিজেকে সারাক্ষণ ব্যস্ত রাখি, কিভাবে রাখা যায়। শুধু ঘুমানোর টাইমটা, এমনও দিন যায় সারাটা দিন আমি একটু শুতে পারি না, সারা নানা কাজের মধ্যে নিজেকে একদম জড়িয়ে রাখি। যেমন যেদিন বাজার করা থাকে মাসের প্রথমে, সেদিন তো সংসারে কাজ টাজ করে আর্ধেকটা সময় বাজারেই কাটিয়ে আসতে হয়। সেই জন্য দোকানের দাদাকে বলে দিই, মুদিখানা দাদাকে, দাদা আমি লিস্ট পাঠিয়ে দিচ্ছি, তুমি করে রাখবে। দাদা সেই অনুযায়ী করে রাখে, হয়তো ওখানে 30 মিনিট মতো হয়তো বসতে হয়। ওনাকে বলি আপনি রেডি করুন, আমি আরও কাজ সেরে আসি, থাকে না অনেক কাজ। আর এদিকে চিনিটাও বাড়ন্ত ছিল, চিনিটাও ঢেলে নিলাম, একদম কিচ্ছু ছিল না ঘরে। এই কৌটোটায় অল্প ঢেলে নিলাম, বেশি ঢেলে নিলে বাচ্চারা কখনো ধরে তো হয়তো সব নষ্ট করে ফেলবে, সেই জন্য অল্প অল্প করে ঢেলে নিই। আর ওই ছোটো কন্টেনারটা, ওইটা আমি সমস্ত রকমের ডাল রাখি, ডালের সমস্ত ডাল টাল সব বাড়ন্ত ছিল, সেই কারণেই আরও ছুটে বাজারে যেতে হলো। হ্যাঁ, আর মাসের প্রথম আর শুরু প্রত্যেকটা সেকেন্ড যদি হিসাব করে চলা যায় না, তাহলে লাস্টে আর কি মাস চলে গেলেও 3-4 দিন অনায়াসে চালিয়ে নেওয়া যায়। আমি তো সেটাই করি, মাসের প্রত্যেক 1 তারিখেই যে যেতে হবে তারা কত রকমের সুবিধা অসুবিধা থাকতে পারে, সেই কারণেই খুব বুঝে চলতে হয় ভাই। সংসারে মধ্যবিত্ত পরিবারে বুঝে না চললে সর্বনাশ। আছে বলে একবারই খেয়ে নিলাম, সেটা করলে হবে না। আগে তো এগুলো হ্যান্ডেল করতো শাশুড়ি মা। শাশুড়ি মা যবের থেকে আমার বিয়ে হয়েছে 14 বছর, কিন্তু আমি 5-6 বছর ধরে, 5 বছরও না, এই 4 বছর চলছে, কমপ্লিট হলো 4 বছর ধরে নিজে একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি সংসারের দায়িত্বে। হ্যাঁ, কেননা খুব বুঝে শুনে পা বেরোতে হয়, পা বের করতে হয়, কোনটা হাত খরচ করলে ঠিক থাকবে, কোনটা না খরচ করলে ভুল হবে, অনেক বুঝে চলতে হয় ভাই। তোমরা যারা সংসার করো, হাউস ওয়াইফ, তোমাদের যাদের ঘাড়ে সংসারের দায়িত্ব আছে, তারা প্রত্যেকেই হয়তো এমন করো, যার যার সংসারের জন্য যেমনভাবে পারো সেভিংস করার চেষ্টা করো। এদিকে শনিবার ছিল, তাই হবে মটর ডাল। মটর ডালটা না প্রেশারে সিটি না দিলে হয় না, আর গ্যাসও সাশ্রয় হয় কিছুটা, সেই কারণে প্রেশারেই সিটি দিই সবসময় আমি। আর আমার শাশুড়ি মা তো সব কিছুই প্রেশারে দিত, লাউটাও পারলে প্রেশারে দিত, যদিও 3-4 দিন লাউটা থাকে কেমন শক্ত টাইপের। যাই হোক, এভাবেই দেখে শিখেছি, আর শেখার তো শেষ নেই, সবার কাছ থেকেই শিখতে হয়, ছোটোদের কাছ থেকেও যেমন শিখতে হয়, বড়োদের কাছ থেকেও শিখতে হয়।
এই হচ্ছে ব্যাপার। এদিকে গ্যাসে রান্না হচ্ছে, বসিয়ে দিয়েছি, হাত থামিয়ে নেই। আজকে তো যেহেতু শনিবার ছিল, তা অনেক কাজ, রান্নার একটু ঝামেলা থাকা অন্যরকম। নিরামিষের দিনে না রান্নার ঝামেলা থাকে, কারণ না সবাই সব কিছু খায় না, এই নিয়ে অনেক সমস্যা। এই যে তেলগুলোও এনেছি, এর আগের মাসে 2 প্যাকেট সর্ষে তেল ছিল আর 4 প্যাকেট সাদা তেল নিয়ে এসেছি। এই মিলিয়ে মিশিয়ে চলা হয় আর কি। আর যা জিনিসের দাম, বুঝে যদি পা না বাড়ায় তাহলে একেবারে সর্বনাশ। সেই জন্য অনেক বুঝে সুঝে চলতে হয়। এদিকে চা বাড়ন্ত ছিল, চাটাও ঢেলে নিই। এ মাসে আর চা আনিনি, আগের মাসের চাই হয়ে গেল। আমি এই চাটাই আনি, টাটা গোল্ড। আর এদিকে ধোকা কেটে রেখেছি, ঠান্ডা হলে ভাজবো আর কি। ঠান্ডা হয়ে গেছে, ওই যেটা বসিয়েছি ওটা নেমে গেলেই বসাবো। এক মুহূর্ত হাত খালি রাখা যায় না ভাই, সংসারে যে এত কাজে ব্যস্ত থাকতে হয়। এখান থেকে বেরিয়ে রান্না টান্না কমপ্লিট করে, খাওয়া দাওয়া কমপ্লিট করে যাব হচ্ছে মেয়েকে পড়াতে। মেয়ের নাচের ক্লাস আছে, ওগুলো প্র্যাকটিস করবে, তারপর আবৃত্তির ক্লাস আছে, ওগুলো প্র্যাকটিস করবে। আর এই যে এদিকের আদাটাও বেটে রাখছি, গোটা আদা থাকলে না নষ্ট হয়ে যায়, তাই মিক্সারে বেশি করে করে রাখছি, যে কদিন যায় যাবে, আবার নতুন করে করা যাবে। এভাবেই করি বুঝে বুঝে কাজ, নাহলে হয় না। হ্যাঁ, আর শিলনোড়ায় না বাটতে বাটতে না পারা যায় না, যেহেতু দুটো সিজারের, তার জন্য পেটে চাপ লাগে, সেই কারণে আর তোমার শিলনোড়ায় করি, খুব দরকার হলে শিলনোড়াই করি, নাহলে শিলনোড়ায় করাই হয় না। আগে কিন্তু শিলনোড়াই করা হতো, কিন্তু এখন আমরা এত সুবিধাবাদী হয়ে গেছি, পরিশ্রম করতেই চাই না। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এদিকে তিতর ডাল হবে, উচ্ছেটাকে ভেজে নিয়েছি, এবার উচ্ছেটার মধ্যে সোমবার দেবো। আমার ছেলের তিতর ডাল অনেক পছন্দ, সেই কারণেই ওকে নিরামিষের দিনে তিতর ডাল হলে ওর আর কিছু লাগে না। ধোকা হবে আর তিতর ডাল হবে, এতেই ওর হয়ে যাবে। ও কালারটা কি সুন্দর হয়েছে, খুব ভালো লাগে আমার না। লাল কালার থেকে হলুদ টকটকে কালারটা বেশি সুন্দর। সোমবার দিয়ে নিলাম, তারপরে হচ্ছে ধোকা ডাল। আর ছেলে খাবে বলে ধোকা জন্য বসে রয়েছে, কখন ধোকা হবে কখন খাবে। ও যে কী ভালো খায়, কী ভালো খায়, কী বলবো। আমার আবার অত ভালো লাগে না, আমি ঝোলটা ভালো খাই, কিন্তু ধোকাটা অত ভালো খাই না, ওর জন্যই আনতে হয়। একটু চিনিও দিয়ে দিলাম, না দিলে ধোকার তিতর ডালে না মিষ্টি না দিলে একদম খাওয়া যায় না। আর মিষ্টি মিষ্টি বেশ লাগে খেতে। সব ডালে দিই না, যেটাতে যেরকম যাবে সেটাতে সেরকম অবশ্যই দিই। আর আমাদের বাড়ি যে দিদিটা থাকে সব তরকারিতে বেশি বেশি করে মিষ্টি দেয়, তো ওনার তরকারি আমি খেতেই পারি না। দেখুন এই হচ্ছে ব্যাপার। তাহলে সারাদিনে তো কাজকর্ম রান্নাঘরেই অর্ধেকটা সময় কাটিয়ে দিই, জীবনের কাটিয়ে দিচ্ছি। আর কি জীবনে আছেই কি, চাওয়া পাওয়া সব ভাতের হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েছি। এবারে যে রান্না করেছি ধোকার ডালনা, বাঁধাকপি আর পটল ভাজা, তিতর ডাল, টক দই আছে সঙ্গে, আর চিপস তো থাকেই আমার ঘরে রাখা, ছেলে খেতে ভীষণ পছন্দ করে এই কারণে। এবার বাসন টাসন মেজে তারপরে কলতলা পরিষ্কার করে তারপরে যাব ওপরে। একেবারে নিচের সমস্ত কাজ পরিপাটি করে তারপরে যাওয়া হয়, নাহলে আর হয়ে ওঠে না। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। যদি ভিডিওটার কোনো অংশ ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিয়ে দেখা শুরু করো আর পাশে থেকো। আজকের মতো রাখছি, বাই বাই।